যে আগে যদি জানতাম যে এরকম রোগা তাহলে বিয়ে করতাম না। আবার অনেক স্ত্রী বলে থাকে যে আমার হাজবেন্ড দেখতে সুন্দর কিন্তু আসলে তার অনেক অনেক সমস্যা, সেক্সুয়াল সমস্যা। আসসালামু আলাইকুম, আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি এখন প্রত্যেকটা ফ্যামিলিতেই দেখা যায়। সে সমস্যাগুলোর মধ্যে যেমন কিছু কিছু পুরুষ বলে যে বিয়ের পর থেকে আমি আমার স্ত্রীকে নিয়ে প্রচণ্ড সমস্যায় আছি, আমি জানতাম না যে সে রোগা, সে বিভিন্ন রোগে শোকে আক্রান্ত, বিয়ের পর থেকেই ডাক্তারের কাছে যাচ্ছি যাচ্ছি টাকা পয়সা শেষ করছি, তার সাথে কোনোভাবেই আমি সুখী না। বিয়ের আগে আমরা তো মেয়ে দেখতে যাই, ছেলে দেখতে যাই, তার আগে যখন একটা চাকরিতে অ্যাপ্লিকেশন করা হয়, দরখাস্ত করা হয়, তখন আমরা একটা ছিপি দিয়ে থাকি, আমাদের জীবন বৃত্তান্ত, আমাদের শিক্ষাগত যোগ্যতা একটা ছিপি আকারে জমা দিয়ে থাকি। ঠিক সেইভাবে একটা পুরুষ একটা মহিলার শরীরে কি কি রোগ আছে সেই রোগগুলো আগে পরীক্ষা করতে হবে। পরীক্ষা করে সেই রিপোর্টগুলো ছিপি আকারে প্রয়োজনে ছেলে এবং মেয়ের কাছে দিতে হবে। এটা কিন্তু একটা ফ্যামিলির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, স্বামী স্ত্রী সুখে জীবনযাপনের জন্য এবং সেই পরিবারের সুখের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, এখন তাকে বিয়ে করবে, পছন্দ করছে, কিন্তু তার যদি সমস্যা থাকে সে তাকে ফেলেও দিতে পারছে না, কি করবে সেক্ষেত্রে? সেক্ষেত্রে এই এই রোগগুলো নির্ণয় করে চিকিৎসা দিয়ে সুস্থ করে তারপরে বিয়ে করতে হবে। তাকে ফেলেও দেওয়া যাবে না, ছেলেও ফেলতে ফেলবে না, মেয়েও ফেলবে না, কথা রাখবে। তো এইভাবে ফ্যামিলি ফ্যামিলিও কিন্তু অনেক সময় কথা হয় যে মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিব। তো এর জন্য সব সচেতন পরিবারকে আমি বলবো যে বিয়ের আগে অন্তত ছেলে মেয়ের কিছু রক্ত পরীক্ষা করতে হবে, অর্থাৎ ব্লাড টেস্ট। এই ব্লাড টেস্ট করলে কনফার্ম হওয়া যাবে যে ছেলের কি সমস্যা আছে, মেয়ের কি সমস্যা আছে। তো এখন প্রথমে যে টেস্টটা করতে হবে সেই টেস্টটা হলো রক্তের গ্রুপ। রক্তের গ্রুপ টেস্ট করতে হবে, কারণ রক্ত A B A B negative positive থাকে কিন্তু, তা যখনই এর বিরোধ হয় তখনই কিন্তু সমস্যা হয়ে যায়। এই এই সমস্যাটা দেখা যায় তার গর্ভকালীন অবস্থায় দেখা যায় এবং নবজাতক সন্তানের দেখা যায়। তো এখন যদি সচেতন থাকে যে নেগেটিভ পজিটিভ, সেই ক্ষেত্রে বাচ্চা জন্মগ্রহণের চব্বিশ ঘন্টার মধ্যে এর টিকা আছে, সেই টিকা নিলে কিন্তু এটা মুক্তি পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে রক্তের গ্রুপটা পরীক্ষা করতে হবে যে স্বামীর যদি দেখা গেল যে একই গ্রুপ পজিটিভ আছে, স্ত্রীর নেগেটিভ আছে, সেই ক্ষেত্রে সমস্যা হবে। তাহলে পরীক্ষা করে কনফার্ম হতে হবে যে তাদের রক্তের গ্রুপ কি। অনেকে বলে যে আমাদের বাচ্চা হচ্ছে না, তাহলে কি রক্তে আমার আর স্বামীর রক্তের গ্রুপ এক, এই জন্য হচ্ছে না। তো যদি এরকম সমস্যা থেকে থাকে তাহলে গ্রুপের যে নেগেটিভ পজিটিভ, তাহলে সেখানে সেইভাবে দেখে শুনে বিয়ে দিতে হবে। আচ্ছা, আরেকটা যে পরীক্ষা সেটা হলো হিমোগ্লোবিন, অর্থাৎ গায়ে রক্ত কি পরিমাণ আছে। অনেক সময় গায়ে রক্ত কম থাকে, অনেকের থ্যালাসেমিয়া রোগ থাকে, এটা দেখা যায় কিছু নির্দিষ্ট একটা বয়স পর্যন্ত মাসে মাসে কি ছ মাস পর প্রতি মাসে এক বছর পর পর ব্লাড দিতে হয়, এই যে একটা থ্যালাসেমিয়া যে রোগ। তা এবং যদি রক্ত শূন্যতা থাকে তাহলে বিভিন্ন রোগ শোকে ভোগে, জীবনের শক্তিটা কমে যায়। এবং রক্ত শূন্যতা থাকলে, মেয়েদের রক্ত শূন্যতা থাকলে পিরিয়ড ক্লিয়ার হয় না, পিরিয়ড বন্ধ থাকে, অনেক সময় বাচ্চা কনসেপ্ট করে না। আবার পুরুষের রক্ত শূন্যতা থাকলে বিভিন্ন রোগ গ্রহ করে বাসা বাঁধে শরীরে। তো এই জন্য রক্ত শূন্যতা থাকলে যদি দেখা যায় যে বিয়ের পূর্বে এগুলো ধরা পড়ছে, তাহলে সঠিক চিকিৎসা দিয়ে তারা পরিপূর্ণ সুস্থ হয়ে তারপরে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। তিন নাম্বার যেটা, সেটা হলো এসটিডি বা যৌন সংক্রমণ পরীক্ষা। অনেক ছেলের শরীরেও থাকতে পারে, মেয়ের শরীরেও থাকতে পারে। H I V, H B V, H C V, V D R L অর্থাৎ সিফিলিস গনোরিয়া যেটা, এই রোগগুলো থাকতে পারে, যেটা এক একের থেকে অন্যের ভিতরে সংক্রমিত হয়। তো এখন বিয়ের আগে যদি এই পরীক্ষাগুলো করা যায়, যদি সমস্যা ধরা পড়ে, তাহলে সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে তারপরে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। কারণ একজনের ছেলের থাকলে মেয়ের হবে, মেয়ের থাকলে ছেলের হবে, যে কোনো একজনের থাকলেই। তো নিজেও জানা গেল যে না, তার শরীরে এই সমস্যাটা আছে, তখন চিকিৎসা দিলে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। চার নাম্বার যেটা, সেটা হলো হেপাটাইটিস ও লিভার ফাংশন পরীক্ষা। অনেকের শরীরে দেখা যায় হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি ইত্যাদি থাকে, অর্থাৎ লিভারের সমস্যা থাকলে পরিবারের জীবনে জটিলতা দেখা দিতে পারে। অনেকের লিভার লিভারের সমস্যার থেকে, অর্থাৎ এই যদি এইচবিএস পজিটিভ হয় তাহলে পরবর্তীতে দেখা যাবে যে তাদের লিভার সিরোসিস হবে। লিভার সিরোসিস হলে পরবর্তীতে ক্যান্সারের আকার ধারণ করবে, ক্যান্সার হবে, লিভার ক্যান্সার। তো এটা যদি প্রথম শুরুর থেকে যদি বোঝা যায় যে তার লিভারের সমস্যা আছে, এসজিপিটি বেড়ে গেছে, তখন এই সঠিক চিকিৎসা দিলে এটা কিন্তু ঠিক হয়ে যাবে এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যদি এই টিকা দেওয়া যায় নিয়ম অনুযায়ী, তাহলে এটা থেকে কিন্তু রক্ষা পাওয়া যাবে। সেহেতু চার নম্বর যে পরীক্ষা, সেই পরীক্ষাটা হলো হেপাটাইটিস এবং লিভার ফাংশন পরীক্ষাটা করতে হবে। সর্বশেষ পাঁচ নম্বর যে পরীক্ষাটা, সেটা হলো সাধারণ হেমাটোলজি ও রুটিন পরীক্ষা, যেখানে C B C, urine R E, F B S, diabetes, যেটা হলো ডায়াবেটিসের তিন মাসের যে গড়টা থাকে, এইচবিএ ওয়ান সি ইত্যাদি এই পরীক্ষাগুলো করা যায়। তো এখন এই পরীক্ষাগুলো করলে যদি এই সিবিসির মধ্যে কিন্তু রক্ত কি পরিমাণ আছে বোঝা যাবে, রক্তে কোনো ইনফেকশন আছে কিনা যেটার ভিতর থাকে ইএসআর এবং প্লাটিলেট ইত্যাদি কি পরিমাণে আছে বুঝে সেইভাবে চিকিৎসা দিলে, এবং প্রসাবে ইনফেকশন আছে কিনা, তো ডায়াবেটিস খালি পেটে কত, ভরা পেটে কত এবং তার লেভেলটা ঠিক আছে কিনা, তিন মাসের যে গড়টা ইত্যাদি পরীক্ষা করে সুন্দরভাবে যদি দেখা যায় যে সমস্যাটা আছে ছেলে এবং মেয়ে উভয়ের, তাহলে এইগুলো কন্ট্রোল করে এবং সঠিক চিকিৎসা দিয়ে পরিপূর্ণ ডায়াবেটিস যদি হয় পরিপূর্ণভাবে আসলে ডায়াবেটিস সারে না, কিন্তু ডাক্তারের পরামর্শ নিলে এখন ওষুধ ছাড়াও কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে বা নিয়ন্ত্রণে থাকছে। তাহলে সেই লাইফ স্টাইলটা নিতে হবে এবং বডিতে যে ইনফেকশনগুলো থাকে সেটা সঠিক চিকিৎসার মাধ্যমে ওটা ঠিক করে এই সঠিক স্বাভাবিক সুস্থ জীবনে ফিরে এসে কিন্তু বিয়ে করা যায়। এটাতে দেখা যাবে যে স্বামী স্ত্রী উভয়ের সম্পর্ক ভালো থাকবে, সুন্দর জীবনযাপন করতে পারবে, পরিবারের মধ্যে কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না, স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। তাহলে সুন্দর সুস্থ জীবনযাপন করতে হলে, পরিবারকে ভালো রাখতে হলে, দাম্পত্য জীবন সুখী রাখতে হলে এই যে পাঁচটি টেস্ট বললাম, এই টেস্টগুলো করতে হবে। এই টেস্টগুলো করার মাধ্যমে একে অপরকে সব কিছু জেনে শুনে বুঝে এবং সঠিক চিকিৎসার মাধ্যমে পরিপূর্ণ সুস্থ হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায়। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।